অভিজ্ঞ হাকিম ও চিকিৎসক এম কে হাসান বসরী, ডিইউএমএস বাম, ময়মনসিংহ ইউনানি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার 4032। ডায়াবেটিস, চর্মরোগ, যৌন সমস্যা, কিডনি রোগের অভিজ্ঞ চিকিৎসক। সকল রোগের একমাত্র শেফাদানকারী মহান আল্লাহ তাআলা। সেবাসমূহ: চিকন স্বাস্থ্য মোটা করা, মোটা স্বাস্থ্য চিকন করা। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া চিকিৎসা করা হয়। ইনসুলিন ছাড়াই ডায়াবেটিস চিকিৎসা আর অপারেশন ছাড়াই পিত্ত ও কিডনির পাথর নিরাময়। পুরাতন এজমা, শ্বাসকষ্ট ও আমাশয়, নারী ও পুরুষের যৌন দুর্বলতা, পুরাতন বাত ও গাঁটে ব্যথার চিকিৎসা করা হয়। ওয়েট কাপিং থেরাপি, নাকের পলিপ অপারেশন ছাড়াই চিকিৎসা, ডিভাইস কসমেটিক মুসলমানি, জন্ডিস ও হেপাটাইটিস বি, অ্যালার্জি ও চর্মরোগ, কোষ্ঠকাঠিন্য ও ক্ষুধামন্দা, হার্ট ব্লক সমস্যা, গ্যাস্ট্রিক ও আলসার, অতিরিক্ত মেদ ও ভুঁড়ি কমানোর চিকিৎসা, উচ্চ রক্তচাপ, গেঁটে বাত, গেংড়ি, হবল বা শ্বেত রোগ, বন্ধ্যাত্ব সমস্যা, শিশুদের সাধারণ রোগ যেমন ঠান্ডা, কাশি, জ্বরের চিকিৎসাও করা হয়। রোগী দেখার সময় প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা এবং বিকেল 4টা থেকে রাত 10টা। Chamber Medina medical hall. আমাদের ঠিকানা সাটিরপাড়া, নরসিংদী সদর, আজাদ ফিলিং স্টেশনের বিপরীত পাশে মদিনা মেডিকেল হল। সিরিয়ালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।